পাপা
হ্যাঁ মা,
এদিকে এসো, দেখে যাও কি।
হ্যাঁ, আজকে কাঁকড়া রান্না হবে।
হ্যাঁ, খাবে তো তুমি?
হ্যাঁ।
তো বন্ধুরা, আজকে তো কাঁকড়া নিয়ে এসছে, তো চলুন আজকে সহজভাবে সুন্দর করে kakra recipe করে দেখাবো। প্রথমে আমি কাঁকড়ার দাঁড়া ভেঙে নেব। বাজার থেকে তো এরকম বাঁধা অবস্থাতেই এনেছে, বাঁধা অবস্থাতেই কিন্তু আমি কেটে নেবো। আমার কাঁকড়া কামড়ানো খুব ভয় লাগে। কেটে নিই। প্রথমে সবগুলো কাঁকড়ার দাঁড়া আগে ভেঙে নেব। খুব জোর, খুব লাফাচ্ছে। বড় দাঁড়াগুলি আগে ভেঙে দেবো। সব দাঁড়া ভেঙে নিই, তারপর পিস করা হবে। সব দাঁড়া ভাঙা হয়ে গেল। সরু দাঁড়াগুলো কেটে দিয়েছি, বড়গুলো ভেঙেছি। এখন এইগুলো ওপর থেকে একটা শক্ত কিছু লাগবে, একটা কিছু শক্ত কিছু দিয়ে এরকম ভাবে মারতে। এখন তো আমার কাছে কিছু নেই, তাই হাত দিয়ে ঠুকে দিচ্ছি। সব শ্বাস যন্ত্রগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নেব এইভাবে। সরু দাঁড়াগুলো নিয়ে নেব, এগুলোও খেতে ভালো লাগে। একদম নখের মতো অংশটা কেটে ফেলে দেবো। এইভাবে সব ঘিলু বের করে নেবো একে একে। একটা ব্রাশ নিয়েছি, এইভাবে একটু পরিষ্কার করে নেব। ভেতরে শ্যাওলা বালি সব নোংরা ঢুকে যায়, ব্রাশ দিয়ে সব ঘষে দেবো একটু পরিষ্কার করে। এইভাবে সবগুলো একইভাবে ঘষে দেবো।
পুরো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো দু পিস করে দেব। দাঁড়াগুলো একটু ভেঙে দেবো হালকা করে, তাহলে রান্নার সময় ওর ভেতর ভালো মশলা ঢুকে যাবে আর ছাড়ানোরও সুবিধা হবে। হালকা করে মেরে এইভাবে একটু ফাটিয়ে দেবো। কাঁকড়া ধুয়ে আলু কেটে নিয়ে চলে এসেছি রান্নার কাছে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল, ধনে জিরে মৌরি হালকা করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, প্রথমে আলুগুলো ভেজে নেব। আলু পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। লবণ ও হলুদ মাখিয়ে নিয়েছি, ওই একই তেলে কাঁকড়া ভেজে নেব। আজকের কাঁকড়া আলু দিয়ে ঝোল হবে। কাঁকড়া ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই একই তেলে ছোট বড় দাঁড়া একসাথে ভেজে নেব। কাঁকড়ার দাঁড়াও ভাজা হয়ে গেছে, তুলে নেব। সমস্ত kakra এইভাবে ভেজে নিয়েছি। বন্ধুরা, আজকের কাঁকড়া রান্না কিন্তু সব বাটা মশলা দিয়েই করব। আদা বাটা, রসুন বাটা, ধনে জিরে মৌরি একসঙ্গে বেটে নিয়েছি, শুকনো লঙ্কা বাটা, গরম মশলা। কড়াইতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আরও একটু সরিষার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। বাটা মশলা দিয়ে কাঁকড়া রান্না খেতে অসাধারণ লাগে। পেঁয়াজ ভাজার সময় আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর পেঁয়াজ নরম হতে শুরু করেছে।
এইভাবে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, বাটা মশলা দিয়ে দেব। রসুন বাটা, ধনে জিরে মৌরি একসঙ্গে বাটা দিয়ে দেব। শুকনো লঙ্কা বাটা, কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এর ওপর দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি, আদা বাটা অ্যাড করে দেব। কিছুক্ষণ এভাবে মশলা কষিয়ে নেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো কালার করার জন্য, দেখতে ভালো লাগবে। অল্প পরিমাণ জল দিয়ে দেবো। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। কাঁকড়ার ঘিলুগুলো আমি ওই মশলার ওপর দিয়ে দেবো। ভেজে রাখা কাঁকড়া দিয়ে দেবো। ভেজে রাখা আলু একসঙ্গে অ্যাড করে দেব। খুব ভালোভাবে কষিয়ে নেব। লবণ, খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে এইভাবে। যত ভালোভাবে মশলা কষানো হবে ততই খেতে ভালো লাগবে। পুরো বাটা মশলা দেয়া তো।
সত্যি বলছি, যখন মশলা গন্ধ বেরিয়েছে সে অপূর্ব লাগছে।
সত্যি বলছি, যা সুন্দর গন্ধ বেরিয়েছে। যারা কাঁকড়া খেতে ভালোবাসেন বাড়িতে একদিন এইভাবে বাটা মশলা দিয়ে বানিয়ে খেয়ে দেখুন, খেতে অপূর্ব লাগবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। ঢাকা দিয়ে দেব। আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, স্বাদ মতো চিনি দিয়ে দেবো। গরম মশলা বাটা, নাড়াচাড়া করে দেব। গ্যাসের ফ্লেম আস্তে করে দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আলু দিয়ে ঝাল ঝাল kakra recipe.
বন্ধুরা, আপনারাও একদিন বাটা মশলা দিয়ে এইভাবে কাঁকড়ার ঝোল বানিয়ে দেখুন, দুপুরে গরম ভাতে খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।